আসসালামু আলাইকুম। আজ শনিবার 22শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি হাটে। আজ পাইকারি বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে আমরা জানবো। তো দর্শক, চলুন দেখে আসি কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে। আলাইকুম মামা, বেগুন কত করে আজকে?
তো বাবা চাচ্ছি 800 টাকা,
800 চাচ্ছেন, দাম হয়েছে
600 500।
500-600 টাকা দাম হচ্ছে মন। ভাই দেশি মাল কত করে? আলহামদুলিল্লাহ। কত করে? 14 টাকা কেজি। দাম দর হয়েছে কত? 7 টাকা 8 টাকা কেজি। কালকে কত বিক্রি করিলেন? 13। যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মেসরি কত চাচা?
চাষা চাচ্ছি 25 টাকা,
35। 25 চাচ্ছেন, দাম হয়েছে 15 টাকা কেজি।
একজন করে 15 টাকা।
সিমের বিচি কত?
30 চাচ্ছি, 20 টাকা দাম কর।
20 টাকা কেজি দাম হচ্ছে। ভাই সিম কত করে?
সিম ভাই 7 টাকা
7 টাকা চাচ্ছেন, দাম হয়েছে
দাম 4 টাকা 5 টাকা
4 টাকা 5 টাকা কেজি। মেসরি কত করে ভাই
ভাই? খাবো এ দা আছে ভাই, চাচ্ছিলাম 30 টাকা ভাই।
চাচ্ছেন? কত? 30 টাকা চাচ্ছেন। বস বেগুনি বাজার কত আজকে?
কাকা 600 টাকা কিনলাম ভাইকে।
600 টাকা।
জি
600 টাকা মন।
না, ওই যে বেগুনের এটা পোকা, এই বেগুনটা পোকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ।
ফুলকপি কত করে চাচ্ছেন?
ফুলকপি চাচ্ছি 8 টাকা, বিক্রি 7 টাকা, 7 টাকা পিস।
7 টাকা পিস। ও মামা আসসালামু আলাইকুম। মামা কত করে টমেটো?
টমেটো যাচ্ছে 800 টাকা, দাম হচ্ছে 500, 400, 500।
400 500। আপনার টমেটো তো সেরা টমেটো মনে হচ্ছে বাজারের।
ওইটা মন ঘামে মালটা ওজন দিয়ে দেন, মালটা ওজন দে, ওজন দিয়ে একবারে।
মামা কত করে কিনলেন?
ভাই নেবো।
কত করে?
মামা দাম তো আমি 20 টাকা বলতাছি, এখন সে রাজি হচ্ছে না। 5 কেজি একটু বেশি করে নিলে একটু লেস মেস করে যদি।
ও চাচা কত করে ধনিয়া পাতা? কত করে কাকা? 30 টাকা কেজি।
ভালো আছে ভাই, আপনি তো আমার ভাই চাচা বলে একটা ভুলে আছে।
তাই না? ও আপনি তো আমার ভাই, তো ভাই ভালোই আছেন না?
30 টাকা দাম, 30 টাকা দাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই টমেটো কত করে যাচ্ছেন?
10 চাচ্ছিলাম ভাই।
10 টাকা চাচ্ছেন। দাম দর হয়েছে?
6 টাকা।
6 টাকা কেজি।
25 টাকা দিবা না
সম্মানিত দর্শক, লাউ দেখতে পাচ্ছেন পাইকারি বাজারে আজকে লাউ কত করে বিক্রি হচ্ছে আমরা জানবো। ভাই লাউ কত করে যাচ্ছেন?
আচ্ছা 26 টাকা দিলে হবে রে?
কত করে যাচ্ছেন ভাই?
30 টাকা।
30 টাকা করে চাচ্ছেন। দাম হয়েছে কত?
হ্যাঁ 25।
25 টাকা পিস।
বলতে হবে, না বললে হয়। হ্যাঁ 26 টাকা তো বলছে, 26 টাকা না
লাউ বড় হলে স্পট হলে ওই লাউ বেচা যাবে।
ভাই, না যা আছে তাই আছে আমার।
আমি লাউ বেচার লোক।